বন্ধুরা, অনেকেই বলেন যে ভাই দুই মাথা তিন মাথা রাইস মিল কই? ভাই এই যে আমরা দেখেন আজকে কিন্তু চায়না থেকে মাল এসেছে, দেখেন গোডাউনে আনলোড করা হচ্ছে। এ দেখুন গোডাউনে আনলোড করা হচ্ছে। এ দেখুন এখানে আপনার হলো এক মাথা দুই মাথা তিন মাথা রাইস মিল আজকে কিন্তু নিয়ে আসা হয়েছে চায়না থেকে, চায়না থেকে সরাসরি ইম্পোর্ট করা হয়েছে। দেখুন আনলোড হচ্ছে। দেখুন এখানে সব দুই মাথা তিন মাথা এক মাথা rice mill, magic rice mill. দেখুন দেখুন আনলোড করা হচ্ছে। দেখুন এই দেখুন আনলোড করা হচ্ছে। তো আমাদের এই মেশিনগুলো যদি যারা নিতে চান আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করুন কিংবা আমাদের ঠিকানায় চলে আসতে পারবেন। এছাড়া কিন্তু আমাদের কাছে দেখুন ঘাস কাটার মেশিন আছে, মোটর আছে, আরও অনেক কিছু আছে। কিন্তু এই গোডাউনে দেখুন ঘাস কাটার মেশিন আর হলো রাইস মিল নামানো হয়েছে। এ দেখুন ফিড মেশিন দেখুন। তো এইসব মেশিন যদি নিতে চান তাহলে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করুন অথবা আমাদের ঠিকানায় আসতে পারবেন। এসে দেখে শুনে ভালো কিনা খারাপ সেটা দেখে শুনে আপনি নিয়ে যেতে পারবেন, সমস্যা নেই। আমাদের ঠিকানাটা হচ্ছে হাতিকাটা, আলোকদিয়া, চুয়াডাঙ্গা সদর, চুয়াডাঙ্গা।